আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ডের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমার কাছে সামনে দেখতে পাচ্ছেন যে একটা পার্সেল আসছে। আসলে আমি খুলে নিয়েছি আগে থেকে। তো এই পার্সেলটা পাঠাইছেন হচ্ছে মোসলেম উদ্দিন ভাই মুন্সিগঞ্জ থেকে। উনি মেবি ক্লাস ডির দুটো পনেরোশো ওয়াট অথবা বারোশো ওয়াট বোর্ড চালাবে, এর জন্য একটা Transformer নিজে তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু কোনো সমস্যার কারণে ভাইয়ের সাথে কথাবার্তা হওয়া সত্ত্বে তিনি আমার কাছে পাঠাইছেন যে কাজটা করে দেওয়ার জন্য। আসলে আমিও তাকে আগ্রহ দেখাইছি যে কাজটা পাঠানোর জন্য, যে উনি যদি নষ্ট করে ফেলেন তারগুলো সেকালে বিশাল একটা ড্যামেজ যাবে। তো এখন দেখি কি কি পাঠাইছেন ভাই। এখানে পাঠাইছেন, দেখছেন যে এখানে আঠারো নম্বর তার হবে মেবি, এটা আঠারো নম্বর তার পাঠাইছেন হচ্ছে আপনার সাইড ভোল্টেজ বারো ভোল্টেজ ওঠানোর জন্য, আর বিশ নম্বর তার সেকেন্ডারি, চোদ্দো নম্বর তার আছে সেকেন্ডারির জন্য। দেখি কোরের ভিতরে কি কি আছে সেটা দেখে নিই। তো ভিতরটা খোলা কেটে ফেলছি দেখতেছি। আর সেটা কিন্তু ইনসুলেটিং ফাইবার টেপটা পাঠাইছে, তবে এই ফাইবার টেপটা আমি আগে ব্যবহার করিনি। আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে এটা, দেখেন কালারের ভিন্নতা আছে। এখন দেখা যাক এটার মধ্যে কেমন কি, পরে দেখা যাবে, এটাও পরে দেখবো। দেখেন বন্ধুরা, ভাই আমার বেশ ভালো করে বেঁধে শক্তপোক্ত করে এটা পাঠাইছে যাতে কোনো সমস্যা না হয়। তো এই দড়িগুলো আসলে আমি এখানে তো রাখবো না, এগুলো তো আমার কেটে ফেলতে হবে। তো এইগুলো আমার খুলতে হবে, দেখা যাক ভিতরের কন্ডিশনটা কি আছে। তো বন্ধুরা, এটা দড়িগুলো খুলে নিয়েছি এবং সাইডের কভারটা খুলে নিচ্ছি। দেখেন, হ্যাঁ, ভিতরে তো দেখতে শুনতে ভালোই লাগতেছে। ভাই অনেক ফাঁকা ফাঁকা দিয়ে বাঁধছে, এটা একদিক থেকে ফাঁকা ফাঁকা দিয়ে বাঁধা ভালো, কিন্তু প্যাচের পরে প্যাচ ওটা ভালো না। তো এটা সমস্যা হচ্ছে কি, সিরিজ লাম এখনও নাকি কাউন্ট হয় নাই, সিরিজ কাউন্ট হয় নাই, এখনও নাকি সিরিজ জ্বলে রয়েছে। তো একটু চেক দেবো আমরা। তো একটা সিরিজ কট নিয়েছি আমি, নিয়ে এটাকে একটু চেক দেবো, দেখি অবস্থা কি। দেখি ভাই বলতেছে, ভাই আমি এক কেজির মতো তার বা তার থেকে বেশি প্যাচ আছে খুব সম্ভব, আমার পরিমাণটা মনে নাই। তো আসলে দেখা যাক কি হয়, সিরিজটা কি জ্বলতেছে। বন্ধুরা দেখেন, এই যে সিরিজটা জ্বলতেছে আমরা দেখতে পাচ্ছি, এই জ্বলাটার মানে হচ্ছে ফুল শর্ট আছে, যে কোনো জায়গা থেকে ফুল শর্ট আছে। কারণ যে পরিমাণ প্যাচ দেওয়া হয়েছে এখানে আলোর যে উজ্জ্বলতা একদম শর্ট হলে যেটা হয় সেটা, আমি এটা এটা এই দুটোকে দেখেন, আপনাদেরকে আমি শর্ট করে দেখাচ্ছি। দেখেন কোনো তারের আলোর কিন্তু পরিবর্তন নাই, তার মানে হচ্ছে যে কোনো জায়গাতে ভাইয়ের বাধা শর্ট হয়েছে, যার কারণে এরকমটা হয়েছে। তো এটাকে রিপেয়ার করতে হবে এবং নতুন করে বাধাই করতে হবে। তো এর ভিডিও কিন্তু ইনশাল্লাহ সামনে চ্যানেলে দেওয়া হবে। তো এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর এটার ভিডিও যদি দেখতে চান আপনারা অবশ্যই কিন্তু এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এরকম Transformer যদি কারো কোনো সমস্যা থাকে বাধা করতে পারে নাই অবশ্যই পাঠাবেন। একটা কথা নিজের বিষয় না বললে নয়, ইউটিউবে যদি সমস্ত বাংলাদেশে দশজন ব্যক্তি ভালো মানের Transformer তৈরি করে থাকে। আমি বুকে হাত দিয়ে বলতে পারি ইনশাল্লাহ আমি আমার কোয়ালিটির দিক থেকে, আমার মেধার দিক থেকে আমি ওই লেভেলের দশজনের মধ্যে একজন ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আমার কাছে ট্রান্সফরমারের কাজের জন্য বা নতুন করে বাধাই করার জন্য আপনারা আমার কাছে অর্ডার করতে পারেন। তবে আপনাদের মনে হবে যে আমার বিলটা একটু বেশি, রেটটা বেশি, কিন্তু সেটা হলেও আপনাদের একটা জিনিস সুবিধা পাবেন, সেটা হচ্ছে কি যে আমি কখনো মালে কাউকে ঠকাতে চাই না, যার কারণে আমার রেটটা একটু বেশি হয়, ভালো মানের মাল ব্যবহার করি সেজন্য। এখন যদি এখানে আমি এই ফাইবার টেপ বাদ দিয়ে নর্মাল যে টেপ আছে এগুলো যদি ব্যবহার করি, আমার অনেক খরচা কিন্তু কমে যাবে। আমি যদি বিআরবি অরিজিনাল তামা না দিয়ে আমি যদি ডুপ্লিকেট লোকাল কোনো তামা দিই, সেক্ষেত্রে কিন্তু আমার খরচা কম হবে। তো আপনারা যদি নিজেরা ঠকতে চান কম দামে মাল নেবেন, আর যদি জিততে চান অবশ্যই ভালো দামে মাল কিনবেন, ভালো থাকবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, আর এরকমের ভিডিও পেতে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।